চলো তো ওই জায়গাতে
কোন জায়গায়?
ওই জায়গায়। আরে আমি কিন্তু যে ওখানে পুরোনো
এই তো ওই সেটা অশোকনগর।
হ্যাঁ চলো এখান থেকে চলি।
এখান থেকে কত দূর জানিস?
কত দূর?
তুই আসতে কোনোদিন দূর?
না।
এখানে অনেক দূর, প্রায় 1 ঘন্টা।
এখান থেকে 20 কিলোমিটার আমার বন্ধুর বাড়ি, বন্ধুর বাড়ি হচ্ছে এই রাস্তা, এই রাস্তায়।
হ্যাঁ, 20 কিলোমিটার বেশি। অশোকনগরে এইখান থেকে অটোতে নেবে 20 টাকা, কিন্তু প্রচুর লং।
কত করে ভাড়া নেবে? তা 20 কিলোমিটার।
এই আসো আসো,
আমি এটা কথা বল
এই আসো শোন না।
না, দিদি বলি তাহলে আমি ডাকবো।
আমি পরে করবো কোনি, আসুক একবারে কন্টেন্ট হয়ে যাবে না, দুবারে করে আর এ করতে হবে না। কিন্তু অতটাও জ্ঞান দেওয়া হবে না।
ভালো আছো? কি হয়েছে হাতে?
কোন দিকে গেছিলি? কোথায় গেছিলি? এদিকে পাবি না, চ।
এ ভাই
হুম।
দে চ।
বাবা দে, মনে মনে কেস দে, পাগল নাকি? এই তুই লজ্জা পাচ্ছিস? এদিক আমার কাছে।
অন করা দে আমার কাছে।
হ্যাঁ, লজ্জা পাচ্ছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে কিন্তু আমরা হাবড়ায় চলে এসেছি জ্যোতিদির দোকান থেকে, কিন্তু লাইভে জ্যোতিদির নতুন আউটলেট খুলেছে সেই জন্য কিন্তু।
লজ্জা পাচ্ছে লোকজন তাই কি হয়েছে?
আর এদিকে দেখো স্মার্ট গাড়ি চাওলা জ্যোতিদি, আরো কিন্তু অনেক অনেক ভাইরাল দিদিরা আসে।
লজ্জা পারলে পয়সা তোলার সময় তো লজ্জা।
আর এই যে আমাদের পাতা ভাই, এই যে পাতা ভাই, পাতা ভাই কিন্তু গাইজ লজ্জা পাচ্ছে আজকে লাইভ করতে, কারণ কি জানি না কেন লজ্জা কেন আজকে গাইজ, আজকে লজ্জা, পুরো লজ্জা পাচ্ছে। আর তোমরা দেখো এখানে কিন্তু অনেক বড় বড় ক্রিয়েটাররা এসছে। জ্যোতিদির নতুন আউটলেট হয়েছে এটা কিন্তু হাবড়ায়। বন্ধুরা তোমরা আসো, এসে একবার ঘুরে যাও। এই যে দোকানের অ্যাম্বিয়েন্সটা ঠিক এরকম। আর হাবড়া স্টেশন কিন্তু এর সামনেই পুরো, এখান থেকে একটুখানি ওই যে গেটটা দেখতে পাচ্ছ যে ব্যানার ওপরে গাড়িটা আসছে ওখানেই কিন্তু।
দেখো এই যে আমাদের স্মার্ট গাইজের চালাই জ্যোতিদি আর মৌদি টোদি অনেকেই আসছে। তো যারা যারা যে যেখান থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর ওইদিকে আমাদের ওই যে Somen vlog, live Somen vlog বন্ধুরা, এই যে দেখো দেখতেই পাচ্ছ বন্ধুরা, জাস্ট একবার ক্রাউডটা দেখো। জ্যোতিদির নতুন আউটলেট, জ্যোতিদির দোকানটা কিন্তু প্ল্যাটফর্মের উপরে ছিল, তারপর কিন্তু চলে এসছে কোথায় এটা দেখো, এটা কিন্তু আমাদের হাবড়ায়, মানে প্ল্যাটফর্ম থেকে নেমে সাইডে চলে এসছে। এটা রোডটার নাম কি?
ওই যে জিরাট রোড।
ওই জিরাট রোড, মানে এই প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে শিয়ালদার দিক থেকে এগিয়ে আসলেই তোমরা দেখতে পাবে। এই দেখো, আর এই যে আমাদের সুজয়, তোমরা প্রতিদিনই যাকে বলো যে সুজয় চলে এসছে। আর আমাদের পাতা ভাই আজকে লাইভ করতে লজ্জা পাচ্ছে, কাজ জানি না কেন, প্রত্যেকদিন লাইক সাবস্ক্রাইব করো, আজকে কিছু বলছে না।
শেয়ার করো।
দেখো বন্ধুরা কত লোক দেখো, এই যে আমাদের জ্যোতিদি, এই যে কিন্তু আমাদের জ্যোতিদি, এখন কিন্তু ফটো তোলায় ব্যস্ত। আর জ্যোতিদি কিন্তু আজকে অনেক মানুষকে এক জায়গায় করেছে। দেখো বন্ধুরা, যে যেখান থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাও বন্ধুরা, কমেন্ট করে জানাও। আর এই যে আমাদের স্মার্ট গাইজের চাওয়ালা,
আজকের অনেকদিন পর দেখা হলো, সেই আমাদের সবার প্রিয় ভাই। তো ওদের কোনোদিনও নাম ধরিনি, আজও নাম ধরবো না, ভাই বলবো। তা ভাই, তুমি যে নতুন যে পরিকল্পনা নিয়ে বেরিয়েছো সেটা যদি একটু বলো, দুটো বাচ্চার লোকজন কিভাবে করছো?
মানে গ্র্যাজুয়েট চালাতে আমি সবকিছু ইউনিক তার জন্য আজকে বাংলা প্রথম মানে স্বীকৃতি পেয়েছি,
দেখো কত লোক গাইস।
যে এত ভাই
হ্যাঁ স্বীকৃতি পেয়েছি, ভাইরাল বলবো স্বীকৃতি পেয়েছি। মানে চাওয়ালা তো এখানে আস্তে আস্তে কয়েক লক্ষ চায়ের দোকান আমার বাইক থেকে। একজন গ্র্যাজুয়েট চালাকে মানুষ চেনে, তো কিছু নতুনত্ব কিছু করা উচিত, এটা নতুনত্ব না। একটা বাচ্চা, যেটা আমার বাড়ির সামনে একটা বাচ্চা আছে যে প্রচুর পরিমাণে ভাইরাল,
এই দেখো বন্ধুরা জ্যোতিদি, এটা কিন্তু হাবড়ার জ্যোতিদির দোকান, নতুন আউটলেট গাইস। যারা যারা এখন আসোনি হাবড়া এসে একবার ভিজিট করে যাও। হাবড়া এসে কারোর মুখে বললেই কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবে জ্যোতিদির নতুন দোকান।
কয়টা মানুষ সে গিয়ে আজকে দেখো মানুষ রিভিউটা পেয়েছে, সবাই জানে গ্র্যাজুয়েট চালা, কিন্তু আজকে ওই একটা ভিডিও কালকে রাতে ছেড়েছি, একটা ভিডিও থেকে আমার নাইরা করে একটা কালেকশন হয়েছে 2 থেকে 2.5 লক্ষ টাকা আজকে মোটামুটি ঢুকছে।
এই দেখো যদি কন্ট্যাক্ট নাম্বার, কেউ যদি আসতে চাও ফোন করেও কিন্তু আসতে পারো।
প্রায় জন্য আমাকে বার করতে চাইছে প্রায় রকম। আর সবাই 500, 1000, 200, 50-এর নিচে কেউ দিচ্ছেই না। মানে direct thank you very much.
তার মানে ভাইকে এবার থেকে সমাজ সেবামূলক কাজে দেখতে পাবো।
তোমরা না, আমি আগা করেই করি দাদা। আমি যখন মানে তুমি জানো না আমাকে পুরোনো ভিডিও তোমরা যদি আমার প্রোফাইলে গিয়ে খোঁজো দেবাশিস মজুমদার, ওখানে 2014 সালে আমি মানে 14 সালে আমার পুরোনো জামা কাপড়, আমার পুরোনো মায়ের শাড়ি, আমার জামা কাপড় নিয়ে আমি নৈহাটি রিফুজি দিয়ে দিই, সেই
হ্যাঁ ধরে রাখ।
ভাই ভিডিও বানা ভাই, দেখ কি বলি।
বিজ্ঞাপন করেছি। না বিশেষ করে মুখে দাড়ি কম তখন বলে খুব ভালো লাগে।
দাদা
মানে মানুষ হয়ে মানুষের জন্য করলে যে কি সুকুন আর কি যে রাত্রেবেলাটা আনন্দ, এই যে সারাদিন খাটি বাচ্চারা চলে, আমি যখন ঘুমাই না আর বাচ্চাটা যখন পায়ে হেঁটে চলবে না তখন চোখ দিয়ে আনন্দ হবে, মানে কি ওর মানে বাবা আমি মানে সন্তানের মতো ওকে আমি ভালোবেসে ফেলি, কারণ আমার তো সন্তান আছে, তাই সন্তানের মর্ম তখনই বলবো।
হ্যালো, কোথায়?
তুমি একদিন কালকে একটা বয়স্ক লোক কথা বলে ভিডিওটা খুব ভাইরাল হয়েছে, 12 ঘন্টা মিলিয়ন গেছে।
ওই বাড়া করি কি ভিডিও করো বাড়া, ফাঁকা ফাঁকা। হ্যালো,
তো তাহলে বলবো তাদের সন্তান আছে
ফাঁকা ফাঁকা কি ভিডিও করো তুমি? কোথায় আসছো?
একটা জন্ম দাও। হ্যাঁ আমি বলতে পারি এরকম অনেক বাচ্চা তো আছে আমাদের সামনে আসুক,
সেরকম কেউ নেই, মানে রয়েছে গ্র্যাজুয়েট ওই দাদা হয়েছে, তারপরে আর দুই একজন।
তিনজন আছে আমার কাছে, উনি কন্ট্যাক্ট করেছে। দেখো আমি কি একজনের হয়ে ডোনেশন তুলছি তা
না, আমি যেমনি অস্বীকার হয় তুমি আমাদের খেলাধুলা করো।
হ্যাঁ তুমি অসুবিধা নেই।
সেরকম লোক ওই আমেরিকান দাদার মতো ওরকম না, বুঝ।
হ্যাঁ, প্রথম অস্বীকার ছিল দ্বিতীয় দেবলীনা ম্যাডাম করেছিল, সেকেন্ড আমি, সবাই।
তো এটাই বলা, সবাই যাও মানে পাশে গিয়ে দাঁড়াও।
তো দেখো ভাই খুব ভালো কাজ করছে, ভাইকে সবাই সাপোর্ট করো।
হ্যাঁ আমি কিন্তু তোমার পেজে বলি, আবার তুমি যেমন ভিডিও করেছিলে 15 তারিখ থেকে আমি আবার পায়ে হেঁটে চা বিক্রি করবো এক মাস।
হুম।
তোমরা যদি চাও এসে আমার সাথে দেখা করতে পারো, আর সেইভাবে চা খাবে, সেই পুরনো প্যান্ট, সেই পুরনো জামা, আর সেই
কোথায় এখন?
তাহলে গাড়িটা থাকবে তো?
গাড়ি তো থাকবে এই গাড়ি।
আর সেই ওই ইয়ে মাঠ থেকে
এই
ওই তো
হ্যাঁ ওই সেম জায়গায়, সেম জায়গায়,
আস দুই গুণ ঝুড়ি ভাজা।
বুঝছে।
আমি
ও এই তো ওই এখানে বুঝলে তো, ওই আমেরিকান দাদার দোকানের পাশে,
শিখা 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 শিখা।
সবকিছু এক ডোনেশন।
অশোকনগর রোডে।
না না দাঁড়া বাড়াও।
না না না।
ভাই সাথে 4-5।
হবে।
লাইভে এখন লোক হয়নি।
হেলমেট বাচ্চাটা করবি।